আসসালামু আলাইকুম। দেশ দেশ দেশান্তর সংবাদে সবাইকে জানাচ্ছি স্বাগত। ঋণখেলাপি ও ব্যাংক লুটারদের বিরুদ্ধে কঠোর অবস্থানের কথা জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। তিনি সংবাদ মাধ্যমে বলেন, গত সতেরো বছর ধরে আওয়ামী লীগ ও বিএনপির একটি অংশ ব্যাংকের টাকা লুট করে জনগণের অর্থ বিদেশে পাচার করছে। তাদের পরিচয় একটাই, তারা ঋণখেলাপি, ভোট ডাকাত ও ব্যাংক ডাকাত। বক্তব্যে তিনি আরও বলেন, এসব ব্যক্তি জনগণের কষ্ট অর্জিত অর্থ চুরি করে বিদেশে নিয়ে সন্তানদের বিলাসী জীবনযাপন নিশ্চিত করছে। অথচ নির্বাচনের সময় তারা আবারও দেশে ফিরে নির্বাচনকে একটি মানি মেকিং মেশিন হিসেবে ব্যবহার করে সংসদ সদস্য হওয়ার চেষ্টা করে। অনেক প্রার্থী সংসদ সদস্য হওয়ার পর নিজের নাম, স্ত্রী ও সন্তানদের নামে কোম্পানি খুলে বসে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করার চেষ্টা করে। এ ধরনের লুটের মাধ্যমে দেশকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। যারা নিজেরাই ব্যাংক চুরি করছে, তাদের হাতে আবার ব্যাংক রক্ষার দায়িত্ব দিলে কোনোভাবেই দুর্নীতি বন্ধ করা সম্ভব নয়। তিনি উদাহরণ দিয়ে বলেন, শিয়ালকে যদি মুরগি পাহারার দায়িত্ব দেওয়া হয় তাহলে যেন পরিস্থিতি দাঁড়ায়, ঠিক তেমনই ব্যাংক ডাকাতদের সদস্যে পাঠিয়ে ব্যাংক ডাকাত ধরা যাবে না। অনেক ঋণখেলাপি বিদেশে নাগরিকত্ব গ্রহণ করে শুধু নির্বাচনের সময় দেশে আসে এবং সুযোগ বুঝে আবার বিদেশে চলে যায়। তাদের কাছে নির্বাচন মানে জনগণের সেবা নয়, বরং একটি ব্যবসায়িক প্রকল্প। আইনি প্রসঙ্গে তিনি জানান, ঋণখেলাপিদের অনেকেই বিভিন্ন ব্যাকডোর প্রক্রিয়ার মাধ্যমে হাজার হাজার কোটি টাকার দায় নিয়ে নির্বাচনের অংশ নেওয়ার চেষ্টা করছে। তবে জনগণ, নির্বাচন কমিশন, আপিল বিভাগ ও হাইকোর্ট ইতিমধ্যে এদের প্রত্যাখ্যান করেছে। তিনি আরও বলেন, আইনিভাবে কাউকে নির্বাচনে অংশ নিতে হলে সেটি গণতন্ত্রের জন্য মারাত্মক হুমকি হবে। প্রতিনিধিত্বশীল ব্যবস্থার মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে যারা ক্ষমতায় যাবে তাদের সঙ্গে সমস্যা নাই, কিন্তু ঋণখেলাপি ও দুর্নীতিবাজদের কোনোভাবেই গ্রহণযোগ্য মনে করে না জনগণ। সাংবাদিকদের সঙ্গে প্রশ্ন উত্তর পর্বে তিনি বলেন, পেশাদার সাংবাদিকতার শালীনতা বজায় রাখা জরুরি। পরিচয় ছাড়া প্রশ্ন গ্রহণযোগ্য নয় বলে তিনি মন্তব্য করেন। শেষে তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, জনগণ আগেও ঋণখেলাপিদের প্রত্যাখ্যান করেছে, ভবিষ্যতেও ব্যালটের মাধ্যমে তাদের উপযুক্ত জবাব দেবে।